জিনার গুনাহ হইব, মরার বাদে কবর সারা গুনাহ তোমার কবর দেওয়া হইব। আলহামদুলিল্লাহ। অর্থাৎ এই ফটো যতদিন ফেসবুকে থাকবো ততদিন কমেন্টস থাকবো, ফটো ডিলিট হইলে কমেন্টস ডিলিট হয় না, কমেন্টস তুমি ডিলিট না করলে ডিলিট হইতো না, হেগে হাইট মারলেও বা তোমারই ডিলিট হইতো না। ও তুমি যতদিন খবর হতিবাই ততদিন দুজখর আগুন তোমার কবর যাইব। আলহামদুলিল্লাহ। লাগে শরীয়তের হুকুম হইল প্রত্যেকজন মানুষে চোখ হেফাজত করা, পরিতে বাইতে চৌকর হেফাজত করা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। প্রত্যেকজন বারো বাতারি খবিস বেটি দুটি মধুরি জুয়ারি জামাই নির্ধারণ করিয়া রাখছি। আলহামদুলিল্লাহ। অত্তজিবাতু লিত্তাইয়িবিনা ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, তুমি যদি নামাজি হও, তুমি যদি দিনদার মুত্তাকি পরহেজগার জমিন হয়ে যাও, আল্লাহ তোমার কপাল ওলা এক নারী নির্ধারণ করিয়া রাখছেন যে গুরু মাও নমাজি বাবাও নমাজি, ইগু তাইও নিজেও নমাজি, পাঁচ ওয়াক্তর নমাজি আমলি রে ভাই, ওলা হইনা বেটি তোমার কপালও রাখছেন। সুবহানাল্লাহ। আমার বোনেওলা যদি আমলি হয়, আমার বোন যদি জমিনের জমিনের মধ্যে যদি পর্দাওয়ালা হয়ে যায়, গোটা দুনিয়ার বেটাইতে আমার বোন পর্দা করার কারণে যদি পছন্দ করুক না করুক, বিশ্ব নবী ফরমাই আমলি দিনদার মুত্তাকি পরহেজগার কোন নারী যদি জমিন হয়ে যায়, এগুলো গোটা দুনিয়ার বেটাইতে যদি মা সম্বোধন করিয়া ডাক দিলাই, এতে শরীয়তের কোনো উল্টা হইত নাই। সুবহানাল্লাহ। লাগে আপনি পর্দাওয়ালা হইলে জামাইওয়ালা বালা মানুষ হইবাই, আর আপনি নমাজি হইলে খইনা বেটিওয়ালা নমাজি হইবাই। এর লাগে শরীয়তের হুকুম হইল বেটিন বিয়া করতে দেখিয়া বিয়া করতে হয়, বেটিন বিয়া করতে মাতুই না খানে না না দেখিয়া, ই জমানা না দেখিয়া কো বিয়া করেনি, ও তার খাম হইব নি। যদি বাড়িতে দেখতে পারে না বাইপাসে গিয়েও একবার দেখা লাগে ওলা যে ভাই। শরীয়তে কইছে আপনি প্র্যাকটিক্যাল ই জমানার লাগিয়া প্র্যাকটিক্যাল কইনা দেখার আগে অনলাইনে আপনি দেখতা কইবাতে হুজুরও কইলা অনলাইন না কোন অনলাইন, শরীয়তের হুকুম হইল। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, যেহেতু ই জবানাত মানুষের মাঝে হিংসা বেশ, ই জবানার মানুষের কাছে কিতাব বেশ হিংসা বেশ, ই জবানার মানুষের গীবত বেশ, গিল্লা বেশ। আমার বাড়ির তো সাসি বাবি নাচুন কয়টা, সারার কথা কইয়েন না, কিছু আসেন না ইটা দরবারও লাগলেও কই ন শোনা মাই কত ফরেত গাড়ি দেখাই না, কত বেঠাইতে দেখিয়ে তোমার ফালাইয়া গেলা গিয়া কোনো গুর বেঙ্গেও হুসেন না। ওখান কুটা দেন না, বেটিন জাত কুটা দেরা, বেটিন জাত নবীজি কইতে আমি কইয়া নবীজি মিয়া রাস্তা গিয়া কইছে, ও নারী হল তোমরা তোমরা বেশ করি সদকা করো করে ইয়া রাসূলুল্লাহ, কেনে তোমরা তুই আইছি দুজক বেশ বড় বলে ইয়া রাসূলুল্লাহ, ইটা কিতা হইল কিতার লাগি? তোমরা দুই খাসত বড় বাধা, এক হইল তোমরা কুঠা দিলাও, তোমরা অকৃতজ্ঞ, তোমরা না শুকুর, তোমরা জামাইরে কুঠা দিলাও, মানুষরে কুঠা দিলাও। বিয়ানে যদি বাইর বউকে লাগা করতে কি তরকারি এক কোটটা জালর করতে কি লইয়া বিয়ানে তুরা ফেত ফেতে দরবার লাগলে হোস না বইল তো গাড়ি দিয়া না, বিয়ানে আমার ঘরে তরকারি দি ভাত খাইছে কি কইন না। ও বেটি হইলা কুঠা দেরা। দুই নম্বর নবী যে ফরমায় জামাইরও বাধ্যতা, জামাইরও বাধ্য না যখন কোনোদিন জন্য তো দেয় না। এর লাগি বাঁশবাড়ি এই জায়গার নাম কি আঙ্গারিগুলোর বডির ধরে হইয়া জামাইরও বাধ্য, জামাইরও বাধ্য বানাইও না। স্বামী অবাধ্য মানে তোমার লাগি কবর জাহান্নাম। নাউজুবিল্লাহ। শরীয়তের হুকুম হইল এই জমানাত বেটিন প্র্যাকটিক্যাল দেখাত না গিয়া তোমার যদি মহব্বতর কোনো মানুষ তখন বা রায়বার বা রুতি হইনি আপনারা না গটক কইন, রায়বার রুতি গটক সারায় এক না, সেও রুটি কয়, সেও গটক কয়, সেও রায়বার কয়। তো রায়বারের মাধ্যমে ফটোকু কালেকশন করা কোয়া বাফর উচিত হইল, শরীয়তর মাসলা হইল তোমার ফুয়া বিয়া দিবার আগে ফুয়ার মতামত জানা, অবিবাহিতা ছেলে আর মেয়েরে বিয়া দিবার আগে তারার মতামত জানা মা বাপর লাগি সুন্নত। যেন গার্জেন জিম্মাদার থাকবা এরার লাগি মতামত জানা সুন্নত। আর বিবাহিতা পুরুষ আর মহিলারে যদি দ্বিতীয় জায়গাত বিয়া দিবার কোনো প্রস্তাব আয়, তে আপনি গার্জেনটে বিবাহিতা পুরুষ আর মহিলার মতামত জানাও আজিব, কারণ তাই একবার বাড়ি গাইছে, দুই নম্বর বার আপনি দেশা দিতে না, আগে তাই অধিকার করুক। এ লাগে যুবক ভাই তোর হইয়ার বিয়ার বয়স হইলে বিয়া করিও। বলে হুজুর বিয়া দিন না, দিতা না এখানে। শরীয়তে কইছে ফুয়া উপযুক্ত হইলে বাপে বিয়া যদি দে না, তে ফুয়ার পক্ষ থেকে বাপরে সরাসরি প্রস্তাব দিতে হয়, আব্বু I am তো বড়া হো গিয়া, মুঝে শাদি করনা চাহতা है। বাপরে সরাসরি গিয়া প্রস্তাব দেও, যাই যাচ্ছে কিন্তু আসিবার কিছু নাই, শরীয়তের হুকুম এটা। এতে যদি দোয়া বাপে কেন কর্ণপাত করেন না, তা আমার সুজাও আদেগু আছে কইলাই ওখানটা রাত যখন ঘুমাইবা না নি বান্ডা আড়ি এখন লইয়া যাইও, আর বান্ডা চকি থো ও ডেইলি খালি গোড়া গোড়া করিও। বাপে কইবেন এবার কিথারে রুমো খালি গোড়াত গোড়াত ডাকে কিতার লাগিব, এই বান্ডা চকি খানো একলা গইলে কোনো কুল কিনার ভাইয়া নতলে সরু করিয়া। ও যদি মা বাবা আকলমন্দ হইতে বিয়া দিবা, আর আকলমন্দ হইনাতে single life is the best. মাতো না রে ভাই। তা ফেসবুকের এবারটা আমায় এখন দেখিও লেখা আছে, ফটো লাগাই আর নিচে এবারটা লেখা single life is the best life. Single life is the best life কেমনে হলো? ও তারে গিয়ে জিকার করি, হে কইব ভাই আর জানেন না শরীরে ফিট বেরো লাগিয়া আছে বলে কিলা রে ফুরিনতে করে আইকেলা বাস দিতে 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 যখন জানতে পারছে না, ও লেখছে single life is the best life, single life is the বেশ নাই। এর আগে লেখছে নি? এর আগে লেখছে না। আরেকে লেখবা I am single boy, আমি একলা রে, আমার কোনো গুর ব্যাংকে হুসেন না, তোরা ভাবলে কোনো কে হুসিলা না। হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাতের ভিতরে সিঙ্গেল লাইফ দিয়া দিলাম। কোরআন করিমের চার নম্বর পারা সূরাতুন নিসার প্রথম আয়াত, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও দুনিয়ার আদম সন্তান হল, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ভয় করিয়া যাও। আমি আল্লাহ রব্বুল আলামিনের শান আর মান নিয়ে থাকলো, আমি আল্লাহ গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা আদম সন্তান একজন তাকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে লেখেন, হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ সৃষ্টি করিয়া দুনিয়ার কোন জায়গার মধ্যে ফয়লা দেন না, আল্লাহ সর্বপ্রথম জান্নাতের ভিতরে বিশ্রামের জায়গা করিয়া দেয়। আর হযরতে আদম রে জান্নাতের ভিতরে বিশ্রামের জায়গা দিয়া আল্লাহ রেড অ্যালার্ট দিয়া দেন, ওলা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আলাইহিস সালাম, কতদিন পর্যন্ত জান্নাতে তুমি থাকতে পারবা যতদিন তোমার ইচ্ছা, আমি আল্লাহ জান্নাতের ভিতর থাকি সব মেহমানদারি তোমার করাইমু, মগর আমি আল্লাহ কইয়া দিয়ার ই জান্নাত থাকি বার হইয়া যদি হো গাছের নিচে যাও গিয়া গাছের ফল যদি তুমি খাইলাও, আমি আল্লাহর হুকুমরে জমিন অমান্য করবাই, আর আমার হুকুমরে অমান্য করলে জান্নাতের ভিতরে থাকতে পারতাই নাই, আমি আল্লাহ চিরতরে জান্নাত থেকে বার করমু। হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাত বিশ্রাম লাগাইন। জান্নাতের ভিতরে যখন হযরতে আদম আলাইহিস সালাম বিশ্রাম করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরতে আদম আলাইহিস সালামের বাম সাইডের সবচাইতে থেড়া, সবচাইতে দুর্বল আর নরম যে হাড্ডি, ও জায়গার থেকে আমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাম রে সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। হযরতে আদম জান্নাতের ভিতরে ঘুম আসলা রে ভাই, ঘুম থেকে উঠিয়া দেখেন জান্নাতের ভিতরে এত সুন্দর একজন রমণী বসা। আল্লাহ লগে লগে ফরন, ও আদম আলাইহিস সালাম, এই নিয়ে থাকলা তোমার জীবন সঙ্গিনী, এনর লগে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দিয়া আমার ফেরেশতা হলে জান্নাতের ভিতরে গিয়া তোমার লগে হাওয়ার বিয়া ফড়াইয়া দিবা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাই, হযরতে আদমের দিলের মধ্যে আল্লাহ ভালোবাসা ডালিয়া দিলাই, আর মাই হাওয়ার চেহারার ভিতরে আল্লাহ আকর্ষণ দিয়া দে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত বেটিন জমিন আগমন করবা, প্রত্যেকজন বেটিন তোর চেহারার মধ্যে আল্লাহ আকর্ষণ দিয়া দিব, আর প্রতিজন পুরুষ জাতির অন্তর ভালোবাসা মহব্বত দিয়া দিব। সুবহানাল্লাহ। লাগিয়া নারী জাতির চেহারা আল্লাহ ফোকাস দিছে, খালা হইলেও মায়া লাগে, বেগড়া হইলেও কতই না খেনে মায়া লাগে। এর লাগি তো বেটিন পছন্দ করি আমরা, মুখ দেখিয়া ভাও দেখিয়া নাই, মুখ দেখিয়া পছন্দ করি। এর লাগি দেখা যায় বা না যায়, যে লাইনে দেখিয়া পছন্দ করি। ও হযরতে আদমের বাউ সাইটের পাজরের সবচাইতে দুর্বল আর তেরা যে হাড্ডি, এর লাগি বেটিন যার জন্মগত উফথা, ইতারে জীবনে সোজা করতে পারতে না, যত ফিটো বেটিন সোজা হইতে না জীবনেও। এর লাগি বেটিন ফিটিয়া সোজা করা যেতে না, শরীয়তে না করছে। বেটিন ফিটিয়া সোজা করা যেত না, শরীয়তে না করছে। হ্যাঁ, শরীয়তে অপশন ফয়লা তিন দুইটা দিছে, বাদে তিন নম্বর অপশনও কইছে অদ্রিবু হুন্না ফিটো কিলা ফিটি তাই ওয়ান বক্সির মেডিকেল আর টু বক্সির হসপিটাল নি মাথো না রে ভাই, না চুলমুঠির তরি তেখানি নি, চুলমুঠির তরি মূর্খানি নি, খমর বেরিয়া লাত মারা নি, তা কিচ্ছু না শরীয়তে না করছে। শরীয়তে অপশন দিছে। আমি বাদু ফুরাইলাই। আল্লাহ রব্বুল আলামিন নবী ফরমাইন, আল্লাহ হযরতে আদম তাকে গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সৃষ্টি করলেও মগর প্রত্যেকটা আদম সন্তানের চেহারারে আল্লাহ একরকম সৃষ্টি করে নাই, প্রত্যেকজন আদম সন্তানের বডির ফিগার আল্লাহ একরকম দেয় নাই, প্রত্যেকটা আদম সন্তানের সমস্ত শরীরের ডিজাইন আল্লাহ একরকম দেয় নাই, প্রত্যেকটা আদম সন্তানের ফিঙ্গার প্রিন্ট আল্লাহ একজনের লগে আরেকজনের মিল দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইত্তাকু রাব্বাকুম।